অনেক ভারী একটা সিঙ্ক। আমরা কিন্তু এতদিন মোটা কাঠ দিয়ে দেখাইছি বা কাগজের বোর্ড দিয়ে দেখাইছি, আজকে আমরা একটা মোটা সিঙ্ক দিয়ে দেখাবো। এই যে দেখেন, জাস্ট এই যে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাকশন করে ধরে রাখছে। এটা অনেক হাই সাকশন পাওয়ার হবে। এটা আপনার কিচেন রুমে কোনো প্রকারের গরম বাষ্প, তেল চিটচিটে ভাব কোনো কিছুই থাকবে না। প্লাস আপনার কিচেন রুমে যে ওয়ালটা আছে, ক্যাবিনেটগুলো আছে, এগুলো নষ্ট হবে না সহজে। 100% ব্লোয়ার ফ্যানের পাবেন। দুইটা ফ্যানই কিন্তু 100% ব্লোয়ার ফ্যানের পাচ্ছেন। টারবাইন মোটর হওয়ার কারণে খুবই হাই সাকশন পাওয়ার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে হায়ার কোয়ালিটির মধ্যে আরো একটি স্লিম কিচেন হুড দেখাবো। আজকে আমরা যে কিচেন হুডটা দেখাচ্ছি এটা হচ্ছে Black & Decker ব্র্যান্ডের হবে। এটা কিন্তু সম্পূর্ণ ইউএসএ টেকনোলজি হবে, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। বাট আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা খুবই হাই কোয়ালিটি হবে। এটা কিন্তু আপনারা তিনভাবে সার্ভিস নিতে পারবেন। প্রথমত আপনারা হাতের ইশারা অন অফ করতে পারবেন,
Maximum width. Delete shutdown.
আবার আপনারা চাইলে টাচ করে ইউজ করতে পারবেন,
Delete master. Minimum width. Delete shut goodbye master.
আবার আপনারা যদি ভয়েস দিয়ে কন্ট্রোল করতে চান ভয়েস দিয়ে কন্ট্রোল করতে পারেন। হ্যালো বিএনডি, Low speed, আপনি কিন্তু দূর থেকেও এটাকে কন্ট্রোল করতে পারবেন।
I am here. Okay.
Medium speed, high speed.
Okay. Okay.
এখন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো, একটু খেয়াল করে দেখেন এটা কত মোটা একটা সিঙ্ক, অনেক হেভি কিন্তু, অনেক ভারী একটা সিঙ্ক। আমরা কিন্তু এতদিন মোটা কাঠ দিয়ে দেখাইছি বা কাগজের বোর্ড দিয়ে দেখাইছি, আজকে আমরা একটা মোটা সিঙ্ক দিয়ে দেখাবো। এই যে দেখেন, জাস্ট এই যে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাকশন করে ধরে রাখছে। এটা অনেক হাই সাকশন পাওয়ার হবে। আপনারা যারা ওপেন কিচেন রুম ইউজ করতে চান ওপেন কিচেন রুমে কিন্তু ইউজ করতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা তো কোনো একটা সাপোর্ট থাকতে পারে। একটু খেয়াল করে দেখেন, যে দেখেন খুবই হাই সাকশন পাওয়ার হবে। আপনারা চাইলে ওপেন কিচেন রুমে ইউজ করতে পারবেন। এই কিচেন হুডটা লাগালে আমরা 100% বলতে পারবো এটা আপনার কিচেন রুমে কোনো প্রকারের গরম বাষ্প, তেল চিটচিটে ভাব কোনো কিছুই থাকবে না। প্লাস আপনার কিচেন রুমে যে ওয়ালটা আছে, ক্যাবিনেটগুলো আছে, এগুলো নষ্ট হবে না সহজে। তো আমরা সবাই কিন্তু একটা ভালো মানের কিচেন হুড কিনতে চাই। তাই কিচেন রুমের মেনই কিন্তু কিচেন হুডটা। কিচেন হুডটা যদি ভালো মানের না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কিচেন রুম নষ্ট হয়ে থাকবে, নোংরা হয়ে থাকবে, কালো হয়ে থাকবে। তো এই কিচেন হুডটা আমরা দিচ্ছি 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম Free service পেয়ে যাবেন।
Delete goodbye master.
আপনারা এই হুডটা তিনভাবে সার্ভিস নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ ইউএসএ টেকনোলজি হবে, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। বাট এটা যে মোটরগুলো আছে এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মোটর পেয়ে যাবেন। 100% ব্লোয়ার ফ্যানের পাবেন। দুইটা ফ্যানই কিন্তু 100% ব্লোয়ার ফ্যানের পাচ্ছেন। টারবাইন মোটর হওয়ার কারণে খুবই হাই সাকশন পাওয়ার হবে। আর সাইজটা আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা লেন্থে 36 ইঞ্চি পেয়ে যাবেন এবং উইডথ যেটা আছে এটা হচ্ছে 20 ইঞ্চিতে পেয়ে যাচ্ছেন। এই সেম প্রোডাক্টটারই আমরা কিন্তু 30 ইঞ্চি এবং 20 ইঞ্চি উইডে দিতে পারবো, অর্থাৎ এটারই কিন্তু লেন্থটা 30 ইঞ্চি হয়ে যাবে। 30 ইঞ্চি উডটাও কিন্তু আমাদের কাছে আছে, দেওয়া যাবে। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা যে ডুয়াল লেয়ার বাফল ফিল্টারটা পাচ্ছেন, এই বাফল ফিল্টারটা কিন্তু ডুয়াল লেয়ার হবে, যার কারণে যখন সাকশন করবে এটা কিন্তু নিচে রিটার্ন করবে না। এছাড়া আপনারা এটাতে কিন্তু অটো হিট ক্লিন পেয়ে যাচ্ছেন। অটো হিট ক্লিনের মাধ্যমে কিন্তু ভিতরে যে মোটরটা আছে বা ফ্যানটা আছে এগুলো কিন্তু ক্লিন করে এই ট্রেটাতে তেলটা জমা করে দিবে। আপনারা জাস্ট এই ট্রেটা খুলে এখান থেকে কিন্তু আপনারা ওয়াশ করে নিতে পারবেন। খুব ইজিলি কিন্তু খোলা যাবে, খুলে আপনি ওয়াশ করে নিতে পারবেন। তো এগুলো যে বাফল ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ টেফলন লেয়ারের করা, যার কারণে আগে যে বাফল ফিল্টারগুলো ছিল এগুলো কিন্তু স্টেনলেস স্টিলের ছিল। তো যখন সাকশন করতো তখন কিন্তু এই জায়গাটা কালো হয়ে থাকতো, বাট টেফলন লেয়ার করার কারণে খুব ইজিলি ওয়াশ করতে পারবেন এবং যখন টানবে তখন কিন্তু এখানে একটা দাগ পড়ে থাকবে না, খুব ইজিলি আপনারা ওয়াশ করতে পারবেন। এছাড়াও আপনারা যে একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু একটা খুবই স্প্রিং এর সুন্দর স্প্রিং এর মাধ্যমে এটা সেট করতে পারবেন। আগে ছিল হচ্ছে ম্যানুয়াল লক, তো এখন কিন্তু আপনি স্প্রিং লকের মাধ্যমে এটা সেট করতে পারবেন। তো আপনার টোটাল তিনটা বাফল ফিল্টার পেয়ে যাচ্ছেন এবং এই অয়েল ট্রেটা পেয়ে যাচ্ছেন। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি বিশাল ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন। ডিসকাউন্ট অফারে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি 22,500 টাকায়। তো 22,500 টাকা হলে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।